বিগত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে বৈসরনে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারা ছাব্বিশ জন ভারতীয়কে নির্মমভাবে গুলি করে হত্যা করার প্রতিবাদে এর পরবর্তী সময়ে ভারতবর্ষের জল, স্থল, নৌবাহিনী যৌথ উদ্যোগে অপারেশন সিঁদুরের আপাত কাশ্মীরে নটি সন্ত্রাসবাদী শিবির ধ্বংস, পাকিস্তানের ভারতে ঢুকে পাকিস্তানের একাধিক এয়ারবেস ধ্বংসের জন্য ভারতীয় সৈন্যদের উৎসাহ দিতে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ বাদকুল্লা এক নম্বর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাদকুল্লা মিল মার্কেটে আজ এক প্রতিবাদী ও বিজয় দিবস পালন করা হয়। আমাদের ক্যামেরার সামনে ঠিক কী জানালেন হাঁসখালি ব্লক সভাপতি শ্রী দীনেশ চক্রবর্তী, তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈষ্ণরে সন্ত্রাসবাদীদের দ্বারা ছাব্বিশ জন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদের গভর্নমেন্ট অপারেশন সিঁদুর ঠিক করেছিল, যারা সন্ত্রাসবাদী আমরা তাদের খতম করব, এবং সে অনুযায়ী আমাদের স্থলবাহিনী, আকাশবাহিনী এবং জলবাহিনী যৌথ নেতৃত্বে কাশ্মীরের যেটা আজাদ কাশ্মীর বলা হয়, সেখানে নটা সন্ত্রাসবাদী জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। এবং পরবর্তী সময়তে কাশ্মীর পাকিস্তানের সৈন্যরা আমাদের বর্ডার এলাকাতে যে সমস্ত নিরীহ মানুষ তাদের উপর অত্যাচার করে তাদের কিছু খুন করেছে, হত্যা করেছে, কিছু বাড়িঘর ধ্বংস করেছে, সেল ফাটিয়েছে এবং ভারতবর্ষকে আক্রমণ করার চেষ্টা করেছে। তার বিরুদ্ধে আমাদের স্থলবাহিনী, নৌবাহিনী, আকাশ বাহিনী যথারীতি পাকিস্তানে ঢুকে তাদের লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি এবং নূর খান এয়ারবেস ধ্বংস করে দিয়ে এসছে। ফলে আমরা মনে করি যেটা আমাদের নৈতিক জয় হয়েছে। আমাদের ভারত সরকার যেটা চেয়েছিল, আমাদের যে সমস্ত মায়েদের মেয়েদের সিঁদুর মুছে দিয়েছে যে সন্ত্রাসবাদীরা, তারই প্রতিবাদে যে মানে আমরা অপারেশন সিঁদুর করেছিলাম, বদলা আমরা নিতে পেরেছি। যারা সন্ত্রাসবাদীদের আমরা ধ্বংস করেছি এবং এয়ারবেসগুলো ধ্বংস করে দিয়েছি, পাকিস্তানের যোগ্য শিক্ষা দিয়েছি। যার জন্য আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের যে সমস্ত সৈনিকরা এই লড়াইতে প্রাণহানি হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আমাদের যে সমস্ত বীর জওয়ানরা কাশ্মীরের নটা মানে সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করেছে এবং ওদের এয়ারবেসগুলো ধ্বংস করে দিয়েছে, তাদের যে শৌর্য বীর্য তার প্রতি শ্রদ্ধা জানাই, তাদের প্রতি অভিনন্দন জানাতে আজকে বিজয় দিবস পালন করা হয়। সেই জন্য আমরা আজকে মিছিল এবং সমাবেশ করে এই দিনটাকে উদযাপন করলাম। আমার নাম দীনেশ চক্রবর্তী, আমি হাঁসখালি ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।